আচ্ছা, অনেকেই বলে, মানে বেশিরভাগ লোকেই বলে যে আমার এই ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন, তারপর একটা লাইক দিন, তারপর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করেন। এটাই কিন্তু সবাই বলে, তাহলে তাহলে আর কি ফলোয়ার বাড়ে। আসলে কথাটা কিন্তু একদম বাস্তব, তাহলে ফলোয়ার বাড়ে। যেমন আপনি যদি আমার ভিডিও দেখেন, আপনার ভিডিও আমার সামনে আসবে, আমি দেখতে পারি, আমি কমেন্ট রাখতে পারি, লাইক করতে পারি, শেয়ার করতে পারি, এরকমের আমি সব কিছুই পারি। তো আমি বলতেছি যারা একদম নূতন, যারা একদম নূতন, পুরান হইলেও কোনো সমস্যা নাই, পুরান তাদেরকেও বলতেছি আমার এই আইডিতে আপনারা আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখে তারপর একটা সুন্দর করে কমেন্ট রাখেন যে আমি নূতন, অবশ্যই আমি তাকে আমি ফলো দিয়ামু, তাকে আমি সাপোর্ট দিব, আমি নিজে দেবো অন্তত, অন্য কেউ দিক আর না দিক। আর আমার সবাইকে আমি বলছি তাকে সাপোর্ট দিও, আর আমি অবশ্যই আমি নিজে দেবো, আমি এতটুকু কথা দিতে পারি, আমি নিজে তাকে সাপোর্ট দিব, এতটুকু বলতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট রাখবেন যারা ভিডিওটা দেখবেন।